Hello friends, welcome to my channel Ritu Biswas blog. তো আজকে খাবো আমরা হচ্ছে পিকনিক, ছোটোখাটো। এই বছরে পিকনিক খাওয়া হয়নি, ওরা খেয়েছে কিন্তু আমার আর খাওয়া হয়নি। আজকে আমরা খাবো। তো কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ছোট্টখাটো একটা পিকনিক তোমাদের সাথে শেয়ার করব। আমরা বাচ্চা কাচ্চা মিলে খাবো। তো ওইদিকে ওরা স্নান করতে গেছে নদীতে, তো চলে এসছে। তো এখন আমি যাব বাড়ি, আমার স্নান দান শেষ। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক রান্নার কাছে। আর পিকনিকের মেনু হচ্ছে ম্যাগি। তো চলো।
জানুয়ারিতে তো সবারই প্রায় পিকনিক খাওয়া শেষ, আমি বাকি ছিলাম, তো আজকে খাচ্ছি। তো এখানে কাকি বাঁধাকপি কেটে নিচ্ছে, যা যা সবজি দিব ম্যাগিতে সব এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে দিচ্ছে। আমি এত ঝুড়ি করে কাটতে পারি না, সেই জন্য কাকিকে বললাম, কাকি কেটে দিচ্ছে। আর এখানে রাখা আছে টমেটো, লঙ্কা, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ। তো এই যে এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছে। আর এই যে আমাদের উনান সাজানো হয়ে গেছে ইট দিয়ে। যেহেতু এটা পিকনিক সেহেতু উনান হলে ভালো হতো না, সেজন্য আমরা ইট দিয়ে বানিয়ে নিয়েছি। আর এখানে ওরা প্যাকেট থেকে মশলাগুলো বের করে নিয়েছে, আর এখানে ম্যাগিও বের করে নিয়েছে। এই যে প্যাকেটগুলো দেখতে পারছো। আর এই পাশে ডিম সেদ্ধ করা হচ্ছে। তারপরে আমি রান্না করতে বসে পড়েছি। প্রথমে গাজর কটা ভেজে নিচ্ছি ভালো করে। আর এদিকে কাকি, বোন, ভাস্তি ওরা ডিম ছুলতে বসে পড়েছে। তারপরে ভাই আরও ম্যাগি নিয়ে এসছে দোকান থেকে। আর এখানে আমি এখন ভালো করে ফ্রাই করে নিচ্ছি গাজর কয়টা। তো এখন দিয়ে দিব হচ্ছে তোমার বাঁধাকপি, সব একে একে ভেজে নিব। তো বাঁধাকপি দিয়ে দিয়েছি, এখন বাঁধাকপিও ভেজে ভেজে নিব। তো তোমরাও কি এভাবে কোনো ম্যাগি পিকনিক খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো আগে খাইনি, এইটাই ফার্স্ট। তো এবছরের পিকনিক এভাবেই কাটলো আমার। তো এখানে সব এখন ভালো করে সব কিছু ভেজে নিয়েছি, দেখতেই পারছো কালারটা অনেক সুন্দর এসেছে। আর এটা হচ্ছে আমার বড় কাকি, যে কলকাতা থেকে এসেছে, অনেকদিন পরে এই গ্রামের বাড়িতে এসেছে। প্রথমে কথা ছিল আমরা চারজন খাবো শুধু ম্যাগি দিয়ে পিকনিক, তো সবাই 20 টাকা করে দিয়েছিল। তারপরে দেখতে দেখতে অনেক লোকই হয়ে গেছিলো। আমরা রান্না করতে করতে বাসনাটা বাইরে চলে গেছিলো, তো সেজন্য অনেক লোকই হয়ে গেছিলো, 15-16 জনের মতো মানুষ হয়ে গেছিলো। তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর ডিমের অবস্থা ঠিক এরকম ছিল, কারণ হচ্ছে ডিম সেদ্ধ হয়নি, তার আগেই নামিয়ে নিয়েছিলাম। তো এখন ম্যাগি কড়াইটা কড়াইতে দিয়ে নিচ্ছি, সব কিছু একবারে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দিব। তো তোমরা এভাবে কোনো দিন ম্যাগি খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাস্তা মশলাও আনা হয়েছিল, ওটা নামানোর আগে দেওয়া হবে। তো এই যে বোন এখন এক বাটি জল দিয়ে দিল, আর এক বাটি করে জল দিতে দিতে অনেক টাইম লেগে যাবে, সেই জন্য কাকিকে বললাম যে বালতি ভরে জল দিতে। তো যে এখন বালতি থেকে জল দেওয়া হচ্ছে, এখন সেদ্ধ করতে দেওয়া হবে। কিছুক্ষণ সেদ্ধ করার জন্য রেখে দিব। দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর এসেছে। ম্যাগি খেতে কম বেশি সবারই ভালো লাগে, আর এটা খুব সহজ বানানো, যেহেতু 2 মিনিটের কাজ।
সব ভালো।
তো এই যে ভাই হচ্ছে বাটি আর চামচ নিয়ে চলে এসেছে ম্যাগি খাবে বলে। আর এইদিকে তো ম্যাগি হয়নি এখনও। এই দেখো দুই ভাই, আর এইটা হচ্ছে আমার ভাই যে পাশে বসেছিল, ওর নাকি ঠান্ডা লাগছিল উনানের পাশে সেজন্য। আর এই যে দুই বোন, আর এই যে কাকি এখানে কড়াইতে সেদ্ধ করতে দেওয়া হচ্ছে, সেজন্য জাল দিচ্ছিল। অনেকটাই হয়ে গেছে, ভুকভুকি উঠে গেছে, এখন নামিয়ে নেওয়ার পালা। তো এই যে আমাদের ম্যাগি ফাইনালি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে কাকি এখন কড়াই থেকে গামলার মধ্যে। তো এই যে এখন সব কেচে এখন গামলায় রেখে দেবে। আর দেখতে দেখতেই ম্যাগি হয়েও গেল। তো এই যে এখন কাকি এখন হাতা দিয়ে সবাইকে সবার বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছে। আর এই দেখো বৈঠক বসে পড়েছে, দেখতে পাচ্ছ? বাচ্চা কাচ্চা সব মিলে যেহেতু খাচ্ছি, তো বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে ওদেরকে। আর এখানে কাকি হচ্ছে গামলা বাটিতে বাটিতে বেড়ে দিচ্ছিল, আর এই যে বোন এখানে দিচ্ছিল ওদেরকে খেতে। সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা, একটু খেলেও মনে হয় অনেকটা ভালো লাগে, যেহেতু একসাথে সবাই সময় কাটানোর অনুভূতিটাই আলাদা। এই স্মৃতিগুলো সারা জীবন থেকেই যাবে আমার। এখন আমার বান্ধবীদেরকে মিস করতেছিলাম, কারণ ওদের তো সবার বিয়ে হয়ে গেছে, ওরা থাকলে আরেকটু বেশি ভালো লাগতো, কারণ কিছু করার নেই। তো এই দেখো ওরা খাচ্ছে কি সুন্দর। তো ভালোই হয়েছিল মোটামুটি, সবজি টবজি দিয়ে বানানো হয়েছিল, তো ভালো হয়েছিল। তো এই যে এখন আমি খাচ্ছি দেখো উনানের পাশে বসেই, কারণ পিকনিকের এটাই নিয়ম, মানে এক পাশ দিয়ে রান্না করবে, তাও তো আমরা রান্না করে খাচ্ছি। আর অনেক পিকনিকে দেখা যায় যে একদিকে রান্না করছে আর একদিক দিয়ে খাচ্ছে, এরকমও হয়। তো এই যে বোনের ঝাল লেগে গেছে, তো চলো খেয়ে নিই।
ফাইনালি আমাদের খাওয়া শেষ।
পিকনিক ছোটোখাটো কিন্তু মজাটা অনেক। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.